BRigade প্যারেড গ্রাউন্ডের পর এবার Siliguri র পাঁচকেলগুড়ি ময়দান। ভোটের আগে বৃহস্পতিবার দ্বিতীয়বার রাজ্য সফরে narendra modi. দার্জিলিংয়ে দলীয় প্রার্থী সুরিন্দর সিংহ আহলুওয়ালিয়ার সমর্থনে সভা করবেন তিনি। বৃহস্পতিবার বিশেষ বিমানে সকাল দশটা নাগাদ বাগডোগরা বিমানবন্দরে পৌঁছবেন মোদী। সেখান থেকে হেলিকপ্টারে করে সভাস্থলে যাবেন। সভা শেষ করে সকাল এগারোটা নাগাদ আকাশপথেই ফিরবেন বাগডোগরা। সেখান থেকে হাজারিবাগের উদ্দেশ্যে রওনা দেবেন মোদী। বিজেপির প্রধানমন্ত্রী পদপ্রার্থীর সভায় থাকবেন মোর্চা সভাপতি বিমল গুরুং। লোকসভা ভোটের আগে বৃহস্পতিবার মোদীর এই সভা তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। কারণ গত কয়েকদিনে পাহাড়ের রাজনৈতিক বিন্যাসের ছবিটা বদলে গেছে অনেকটাই। মোর্চাকে পাশে পেলেও অহলুওয়ালিয়াকে চিন্তায় রেখেছে সুভাষ ঘিসিং এবং আদিবাসী বিকাশ পরিষদের তৃণমূলকে সমর্থনের ঘোষণা। যদিও এবারও পাহাড়ে পদ্মফুল ফুটবে বলে আশাবাদী বিজেপি।
কামদুনি মামলায় এবার নয়া অভিযোগ তুলল অভিযুক্তর পরিবার, তাও আবার খোদ সরকারি আইনজীবীদের বিরুদ্ধে। কামদুনি মামলায় ধৃত নজন অভিযুক্তের বিচার চলছে ফাস্ট ট্র্যাক কোর্টে। সেই আদালতেই বুধবার অভিযুক্তদের তরফে নতুন করে একটি আর্জি জানিয়েছে অভিযুক্তের পরিবার। তাদের অভিযোগ, সরকারি আইনজীবী সাক্ষীদের প্রভাবিত করছেন। আদালত পক্ষে তিনি সাক্ষীদের শিখিয়ে দিচ্ছেন কি বলতে হবে। যদিও সরকারি আইনজীবীর পাল্টা দাবি, মামলা বিলম্বিত করতে এসব অভিযোগ আনা হচ্ছে। বৃহস্পতিবার এই মামলার শুনানি। সম্প্রতি মুম্বাই শক্তি মিল চত্বরে ধর্ষণের দুটি মামলায় সাড়ে সাত মাসের মধ্যে রায় দিয়েছে আদালত। বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, মহারাষ্ট্র পারলেও বাংলা পারছে না কেন? কেন এতদিন পরও অধরা কামদুনির বিচার? আর এই নয়া অভিযোগ ঘিরে কি কামদুনি মামলা ভবিষ্যৎ আরও দীর্ঘায়িত হলো? প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে।
শেক্সপিয়ার সরণি থানা এলাকার একটি বেসরকারি সংস্থায় কর্মরত সল্টলেকের বাসিন্দা এই তরুণী। তাঁর দাবি, ফেব্রুয়ারিতে জনসংযোগ আধিকারিক হিসেবে ওই সংস্থায় যোগ দেন তিনি। অভিযোগকারিনীর দাবি, ছোট পোশাক পরে অফিসে আসার জন্য তাকে ক্রমাগত চাপ দেওয়া হচ্ছিল। এও বলা হয়, ক্লায়েন্টের সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরি করাই তার চাকরির অন্যতম শর্ত। তরুণীর দাবি, এই সমস্ত প্রস্তাব মানতে না চাওয়ায় তাকে হেনস্থা করছিলেন সংস্থার আধিকারিকরা। গোটা বিষয়টি জানিয়ে সংস্থার অধিকর্তা এবং সিইওর এক মহিলা সহকারীর বিরুদ্ধে শেক্সপিয়র সরণি থানায় অভিযোগ দায়ের করেন তিনি। যদিও অভিযুক্ত ওই বেসরকারি সংস্থার দাবি, ওই তরুণীর কাজ সন্তোষজনক ছিল না, সে কারণে কয়েকদিন আগে তাকে ইস্তফা দিতে বলা হয়। এর জেরেই মিথ্যে অভিযোগ আনা হচ্ছে। অভিযুক্তদের বিরুদ্ধে অশালীন প্রস্তাব দেওয়া এবং হেনস্থার অভিযোগে মামলা রুজু করেছে পুলিশ। শুরু হয়েছে তদন্ত। যদিও ঘটনায় এখনও কাউকে গ্রেফতার করেনি পুলিশ।